প্রতিযোগিতা অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আমাদের প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমাদের অতিথি বৃন্দ আছেন, বিভিন্ন দলের রাজনীতিবিদ, বিজ্ঞ ব্যক্তিগণ আছেন, বিভিন্ন ওলামায়ে কেরাম, লেখক, সাহিত্যিক ও গবেষকরা আছেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই একের পর এক আমাদের মঞ্চে উপবিষ্ট হবেন, আমাদেরকে তারা গুরুত্বপূর্ণ বক্তব্য শোনাবেন ইনশাআল্লাহ। তার আগে আমরা যে সমস্ত ভাইরা দূর দূরান্ত থেকে আসছি তাদের প্রতি একটি গুরুত্বপূর্ণ আবেদন করছি। আমরা জানি ফেনীতে অলাভজনক দ্বীনের খেদমতে প্রতিষ্ঠিত হয়েছে ফেনীর সাহিত্য ফোরাম। এই ফেনীর সাহিত্য ফোরাম শুরু হওয়ার পর থেকেই আমাদের আলহামদুলিল্লাহ বহুমুখী খেদমত আপনাদের মাঝে উপহার দিয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সাহিত্য ফোরামের যৌথ উপহার আজকের বইমেলা। তো সাহিত্য ফোরামে আমরা চাই প্রত্যেক ভাই আমাদের সহযোদ্ধা হয়ে থাকবেন ইনশাআল্লাহ, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমরা ধন্য হব।